প্রচলিত যে তবলিগ, এটার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত কি? দেখুন, তাবলিগ কাকে বলে এটাকে বুঝতে হবে। বাল্লাগা ইউবাল্লিগু, তাবলিগ অর্থ হচ্ছে দিনদার আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাবে বেদিনের কাছে। কার কাছে? আর দিনদার যদি দিনের দাওয়াত আরেক দিনদারের কাছে পৌঁছায়, ওইটার নাম তালিম।
কিন্তু তারা মুসলমানদেরকেই নামাজের দাওয়াত দিচ্ছে, নামাজের নিয়ম কানুন শিখাচ্ছে। হ্যাঁ, তাদের কাজ ভালো, আকিদাগুলি কিন্তু খুবই খারাপ। এই আকিদার জন্য আপনাদেরকে বলবো, তাবলিগ জামাতে যারা গিয়েছেন তারা সেখান থেকে ফিরে আসার জন্য আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ কথা বলবো তাবলিগ জামাত নিয়ে। আমি আব্দুর রহমান আল কাদরি আপনাদের সাথে রয়েছি। প্রিয় দর্শক, আগেই আমাদের জানা দরকার তাবলিগের দুইটি গ্রুপ। তাবলিগ সম্পর্কে আমাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারণা, আমার ব্যক্তিগত দিক থেকে তাবলিগের কার্যক্রমগুলি আমার খুব পছন্দনীয় এবং ভালো, এবং তাবলিগের ভিতরে যে আকিদাগুলি আছে এই আকিদাগুলির বিরোধী শুধু আমি নয়, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত, যার কারণে তাবলিগ জামাত ঘৃণিত। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেলাও তাবলিগ জামাতের ভিন্ন মত রয়েছে, এবং কি ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে যেমন আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে, নাউজুবিল্লাহি মিন জালিক, এইভাবে আরও অনেক জঘন্য জঘন্য তাবলিগ জামাতের আকিদা রয়েছে, যেগুলি শুনলে খুবই খারাপ লাগবে, যেহেতু তারা ইসলামী নাম ধরে ইসলামী লেবাস দিয়ে কাজ করছেন। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। আজকে আপনাদেরকে দেখাবো তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষ, মারামারি, নিহত এবং আহত। আগে আমরা জানব তাবলিগ জামাতের দুই গ্রুপ কোন কোন গ্রুপ। একটি গ্রুপ হচ্ছে মাওলানা জুবায়ের আহমদের গ্রুপ, ওনাকে সংক্ষেপে বলা হয় জুবায়ের গ্রুপ। আর একটি মাওলানা সাদ, যার বাড়ি ভারতে, ওনাকে বলা হয়, ওনার দলগুলোকে বলা হয় সাদ গ্রুপ। এখন আসেন মাওলানা জুবায়ের আহমদ, তিনি আমাদের দেশে 1945 সালে তিনি জন্মগ্রহণ করেন। বাংলাদেশের রাজধানীর কাকরাইল মসজিদের ইমাম এবং বিশ্বব্যাপী দাওয়াতে তাবলিগ জামাতের জিম্মাদার, আহলে শুরার সদস্য, বাংলাদেশ কাকরাইল জামে মসজিদের তিনি খতিব। এজন্য তার বেশি জনপ্রিয়তা, যেহেতু তিনি কাকরাইল মসজিদের খতিব এবং ইমাম। অপরদিকে মাওলানা সাদ আহমদ, যার বাড়ি তিনি ভারতের জমিনে জন্মগ্রহণ করেন, ইলিয়াস কান্দলবির পৌপত্র মাওলানা সাদ আহমদ। এখন আমরা মাওলানা সাদ আহমদ কান্দলভির জীবনী শুনব।
শুরুতে মাওলানা সাদের বিতর্কিত কিছু মন্তব্য দেখে নেওয়া যাক। মাওলানা সাদের মতে ভোটের সময় চিহ্ন হিসেবে আঙুলে যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট দেওয়া উচিত না। ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামায়ে সু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো ওলামায়ে সু। ওলামায়ে সু হলো মন্দ আলেম। এছাড়া মসজিদ মাদ্রাসায় কাজ করে যারা বেতন নিয়ে থাকেন মাওলানা সাদ তাদেরও কড়া সমালোচনা করেছিলেন। মাওলানা সাদের দাদা ভারতের ইসলামী পণ্ডিত ইলিয়াস কান্দলভি 1920-এর দশকে তাবলিগ জামাত নামের এক সংস্কারবাদী আন্দোলনের সূচনা করেন। মাওলানা ইলিয়াসের ইন্তেকালের পর তার ছেলে মাওলানা মোহাম্মদ ইউসুফ এবং তারপর মাওলানা ইনামুল হাসান তাবলিগ জামাতের আমিরের দায়িত্ব পালন করেন। মাওলানা ইনামুলের ইন্তেকালের পর একক আমিরের বদলে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার ভার দেওয়া হয় একটি শুরা কমিটির ওপর। সেই কমিটির সদস্য মাওলানা জুবাইরের ইন্তেকালের পর মাওলানা সাদ আমিরের দায়িত্ব নেন এবং একক নেতৃত্বের নিয়ম ফিরিয়ে আনেন। এ অবস্থায় মাওলানা জুবাইরের ছেলে মাওলানা জুহাইরুল হাসান নেতৃত্বের দাবি নিয়ে সামনে আসেন এবং তার সমর্থকরা নতুন করে শুরা কমিটি গঠনের দাবি জানান। কিন্তু সাদ তা প্রত্যাখ্যান করলে বিরোধ বড় আকার ধারণ করে। এছাড়া বিভিন্ন সময়ে মাওলানা সাদের বক্তব্য নিয়েও আলেমদের মধ্যে বিভক্তি তৈরি হয়। একদিকে নিজেকে তাবলিগের একক আমির দাবি করা, অন্যদিকে ভুলভাল বক্তব্য ও ফতোয়া দেওয়া, সব মিলিয়ে মাওলানা সাদ বাংলাদেশ সহ পুরো বিশ্বের মুসলমানদের একটা বড় অংশের কাছে অপ্রিয় হয়ে যান। বিতর্কিত বক্তব্য দিয়ে তিনি নিজের জনপ্রিয়তা হারান এবং তাবলিগের ভেতর বিভক্তির জন্ম দেন। এই বিভক্তি অন্য অনেক দেশের মতো বাংলাদেশেও ছড়িয়ে পড়ে। তবে বাংলাদেশের দ্বন্দ্বে কওমি মাদ্রাসার আলেমদের বড় অংশ যুক্ত হয়। মাওলানা সাদকে নিয়ে বাংলাদেশে প্রকাশ্যভাবে বিভেদ দেখা দেয় 2018 সালের জানুয়ারিতে বিশ্ব ইজতেমা থেকে। তাবলিগ জামাতের যে অংশটি মাওলানা সাদের বিরুদ্ধে অবস্থান নেয় তাদের সঙ্গে যোগ দেয় কওমি মাদ্রাসা কেন্দ্রিক সংগঠন হেফাজতে ইসলাম। 2018 সালে প্রবল বিরোধিতার কারণে মাওলানা সাদ টঙ্গী ইজতেমায় অংশ নিতে পারেননি। বিশ্ব ইজতেমায় মাওলানা সাদের আগমন ঠেকাতে ঢাকা বিমানবন্দর গোল চত্বরে জড়ো হয়ে সড়ক অবরোধ করেছিলেন তাবলিগের একাংশের মুসল্লিরা। যদিও প্রতিবাদের মধ্যেই বাংলাদেশে এসে কাকরাইল মসজিদে ওঠেন মাওলানা সাদ, কিন্তু দেশের পরিস্থিতি ভালো না থাকায় মাওলানা সাদ দেশে ফিরে যান। এরপর থেকে দেশে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করতে থাকে। 2018 সালের 26শে এপ্রিল ঢাকা শহরের বিভিন্ন মাদ্রাসা থেকে ছাত্রদের নিয়ে এসে সাদ বিরোধীরা কাকরাইলে মার্কাজের নিয়ন্ত্রণ নেন। পরদিন কয়েক হাজার সাদপন্থী কাকরাইলে উপস্থিত হলে দুই পক্ষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়, অনেকে আহত হন, খবরও এসেছিল। এক পর্যায়ে সাদের অনুসারীরা মাঠের দখল নেয়। এই ঘটনার পর থেকে উপরে উপরে তাবলিগের দুই পক্ষের মিল মহব্বতের অভিনয় চলতে থাকে। আসলে তাদের ভেতর খুব বাজে আকারে দ্বন্দ্ব বিরাজ করে। আর সে কারণেই প্রতি বছর বিশৃঙ্খলা এড়াতে জায়গা স্বল্পতার অজুহাতে তাবলিগের এই দুই পক্ষ দুইটি আলাদা পর্বে বিশ্ব ইজতেমায় অংশ নেয়। এবার মাওলানা সাদের বিপক্ষরা চান এক পর্বেই বিশ্ব ইজতেমা হবে, আর সেই পর্বে মাওলানা সাদ থাকবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে তাবলিগ জামাতের দুই পক্ষের বিশ্ব ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হবে। তাই মাওলানা সাদকে কেন্দ্র করে আবারও বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে।
জি দর্শক, আমরা মাওলানা জুবায়ের আহমদ এবং সাদ আহমদ এই দোনোজনেরই আমরা জীবনী সম্পর্কে জানতে পেলাম। মাওলানা সাদ আহমদ বাংলাদেশে আশাকে কেন্দ্র করে এই দুই গ্রুপের মধ্যে ঝগড়াঝাটি, এরই মধ্যে গত রাতে খুব তুমুলভাবে রাত প্রায় 1টা 30 মিনিটের দিকে আগুন এবং পাল্টা ধাওয়া পাল্টা, এতে প্রায় 150 জনেরও বেশি নিহত হয়েছে, যেখানে সাংবাদিকদেরকেও ঢুকতে দিচ্ছে না এবং কি মাওলানা সাদপন্থী এবং মাওলানা জুবায়ের আহমদের পন্থীরা কোনো সাংবাদিককে, কোনো টিভি চ্যানেল এদেরকে ঢুকতেও দিচ্ছে না, নিউজও দিচ্ছে না। শুধু কি এই 150-200 জন, আরও কতজন নিহত হয়েছে, আহত হয়েছে তারও কোনো খবর নাই। বিস্তারিত আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারেন।
দর্শক, আমি এই মুহূর্তে ঢাকা পোস্টে আপনাদের যুক্ত করেছি টঙ্গীর ইজতেমা ময়দান এলাকা থেকে। আপনারা জানেন এখানে কিন্তু দুই দর্শক, আমি এই মুহূর্তে ঢাকা পোস্টে আপনাদের যুক্ত করেছি টঙ্গীর ইজতেমা ময়দান এলাকা থেকে। আপনারা জানেন এখানে কিন্তু দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানে কিন্তু পরিস্থিতি থমথমে বিরাজ করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু প্রশাসন কাজ করছে। পাশাপাশি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটছে। একদিকে প্রথমেই এখানে সাদপন্থী যারা ছিলেন তারা কিন্তু মাঠের দখল নিয়েছিলেন এবং সকাল থেকেই এখানে জুবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু এই ইজতেমা ময়দানের দিকে আসতে থাকেন এবং বেশ কিছুক্ষণ এখানে কিন্তু যান চলাচলও বন্ধ ছিল।
দর্শক, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত একটি শান্তিপ্রিয় দল। আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এরকমের একটি কোন্দল হয় নাই। এ থেকে বোঝা যায় আহলে সুন্নাত ওয়াল জামাতই একমাত্র হকপন্থী। অন্য অন্য দলের ভিতর যারা আছেন, যেমন জামাত বলেন, তাবলিগ বলেন, গ্রুপে গ্রুপে মারামারি হয়। ইনশাআল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতর এখনও কোনো গ্রুপে গ্রুপে কোনো দ্বন্দ্ব হয়নি। গ্রুপে গ্রুপে তো দ্বন্দ্ব তো দূরের কথা, অন্য গ্রুপের সাথে দ্বন্দ্ব করতে গিয়ে কোনো রোড ঘাট, কোনো মানুষ আজও পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয় নাই, বুঝতে হবে এটা সাহাবিদের দল, এটা নবীর পথের দল, আহলে বাইতের দল, ইমাম হোসাইনের দল। সুতরাং এই তাবলিগ জামাত যারা আছেন, তাবলিগ জামাতের কাজ ভালো, কিন্তু এর আকীদা খুবই খারাপ। আমাদের যুব সমাজ যারা আছেন, আপনারা যারা তাবলিগ জামাতকে ভালোবাসেন, অনুরোধ জানাবো এই তাবলিগ জামাতের কার্যক্রম থেকে আপনারা চলে আসুন। আমাদের কিন্তু আরও একটি তাবলিগ জামাতের মতন কার্যক্রম আছে, এরা হয়েছে আমাদের সুন্নিপন্থী দাওয়াতে ইসলামী। এদেরও বিশাল বিশাল বড় ইজতেমা হয়, কিন্তু এদের কুফুরি আকীদা নাই। ঢাকার জমিনে তারাও 3 দিন ব্যাপী সুন্নাতে ভরা ইজতেমা করবে, কিন্তু এই ইজতেমায় গেলে যে হজের সওয়াব হয় এই কথা সুন্নিরা কখনো ঘোষণা দেয় না। হ্যাঁ, তবে জমায়েত করা যায়, জমায়েত করলে সওয়াব হয়, জিকির আজকার করলে, দোয়া করলে, মিলাদ মাহফিল হলে আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহ কবুল করেন। কিন্তু এই যে তাবলিগ জামাতকে কেন্দ্র করে, জামায়াতকে কেন্দ্র করে যে হজ হয়, এটা একটি কুফুরি আকীদা, কুফুরি আকীদা। এই দলের মধ্যে যারা থাকবে এরাও কুফুরি, এবং কি এই দলকে যারা সাপোর্ট করবে এরাও আমার মতে কুফুরি দল হয়ে যাবে। কিন্তু তাবলিগ জামাতের কার্যক্রমগুলো কিন্তু খুবই ভালো। এরা মানুষের কাছে গিয়ে নামাজের দাওয়াত দেয়, যদিও বা দাওয়াত দেওয়ার কথা ছিল হিন্দু পাড়ায় ইহুদি খ্রিস্টানদেরকে।
এখন প্রচলিত যে তবলিগ, এটার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত কি? দেখুন, তাবলিগ কাকে বলে এটাকে বুঝতে হবে। বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগ অর্থ হচ্ছে দিনদার আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাবে বেদিনের কাছে। কার কাছে? আর দিনদার যদি দিনের দাওয়াত আরেক দিনদারের কাছে পৌঁছায়, ওইটার নাম তালিম। ওটার নাম কি? দুইটা জিনিস, একটা তাবলিগ আর একটা তালিম, একটা তাবলিগ আর একটা তালিম। যদি দিনদার দিনের দাওয়াত পৌঁছায় বেদিনের কাছে, তখন কি হবে? তাবলিগ। তো তাবলিগ করতে হলে একদল দিনদার গৌরীপুর কেন্দ্রীয় মসজিদ থেকে বের হয়ে, কথা বলে না, কেন্দ্রীয় মসজিদ থেকে বের হয়ে মতলব বড় রথ আছে না সাচার, ওই যে রথ আছে ওই হিন্দুদের আস্তানায় যে যদি দিনের দাওয়াত দেয় তখন ওইটা হবে তবলিগ। আর গৌরীপুর কেন্দ্রীয় মসজিদ থেকে একদল লোক যদি দিনের দাওয়াত নিয়ে বের হয়ে গৌরীপুর বাস স্ট্যান্ড মসজিদে যে আরেক দল মুসলমানকে নামাজ শিখায়, দোয়া শিখায়, উজু শিখায়, গোসল শিখায়, এইটার নাম হচ্ছে তালিম। এটার নাম কি? তো তাবলিগ এক জিনিস, তালিম আরেক জিনিস। এখন নাম দিবেন তাবলিগ, কাজ হবে তালিম, এটা তো কেমন হয় না? নামে আর কাজে একটু অমিল হয়ে যায় না? তার মানে কাবাব মে হাড্ডি হ্যায়। আমরা এটাই বলি, তালিম বলেন তা ঠিক আছে, আর তাবলিগ বললে তাবলিগ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? দুই, ওনাদের একটা নিয়ম আছে 40 দিনের চিল্লা।
এই যে চিল্লা 40 দিনের, এটা পবিত্র কোরআন, সুন্নাহ, ইজমা বা তিন যুগে এটার কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এটাকে খুব বেশি প্রমাণ করলে প্রমাণ করা যায় বেদাতে হাসানা কি মুস্তাহাব কি। এই চিল্লা 40 দিনের এটার অস্তিত্ব পাওয়া যায় চিশতিয়া তরিকায়। কোন তরিকায়? চিশতিয়া তরিকার কিছু মাশায়েখগণ চিল্লা আবিষ্কার করছেন, সেটাকে আনা হয়েছে এখন তবলিগ জামাতে। তবে সেই চিল্লা আর এই চিল্লাও এক নাই। কারণ চিশতিয়া তরিকার মাশায়েখগণ চিল্লা দিতেন পাহাড়ে এবং জঙ্গলে, আর এখন চিল্লা দেওয়া হচ্ছে মসজিদে।
কিন্তু তারা মুসলমানদেরকেই নামাজের দাওয়াত দিচ্ছে, নামাজের নিয়ম কানুন শিখাচ্ছে। হ্যাঁ, তাদের কাজ ভালো, আকিদাগুলি কিন্তু খুবই খারাপ। এই আকিদার জন্য আপনাদেরকে বলবো, তাবলিগ জামাত যারা গিয়েছেন তারা সেখান থেকে ফিরে আসার জন্য আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।